আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলেছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে তিন। যেহেতু আমাদের ম্যাথেই বলে দিচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যখন এরকম বলা থাকে ক্ষুদ্রতম বা ন্যূনতম, এই কথাগুলো যখন বলা থাকে তখন আমাদের যে মানগুলো থাকে, যে সংখ্যাগুলো থাকে, সে সংখ্যাগুলোর লসাগু আমাদেরকে বের করতে হয়। অর্থাৎ আমরা কি করব, চার পাঁচ ছয়ের লসাগু বের করব। তো চার পাঁচ ছয় যদি লসাগুটা আমরা বের করি কত হয়, চার পাঁচ ছয়, দুই দিয়ে দিলে দুই, পাঁচ, তিন দোগুণা ছয়, এরপরে আর যায় না। তাহলে আমাদের নির্ণয় সংখ্যা কত হয়, দুই গুণ দুই গুণ ফাইভ গুণ থ্রি। তো এটা করলে আমাদের হবে হচ্ছে দুই দোনা চার, চার পাঁচা বিশ, তিন বিশ ষাট। অর্থাৎ আমাদের ক্ষুদ্রতম সংখ্যা যেটা নিঃশেষে বিভাজ্য হবে সেটা হচ্ছে আমাদের ষাট। কিন্তু আমাদেরকে বলছে যে ভাগশেষ তিন থাকবে। তাহলে আমাদের যেটা করতে হবে বেসিক্যালি আমাদের যে নির্ণয় সংখ্যাটা হবে, যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হবে, ক্ষুদ্রতম সংখ্যা সেটা হবে সেটা হবে হচ্ছে আমাদের ষাট যোগ তিন, অর্থাৎ তেষট্টি। কেন তেষট্টি? কারণ হচ্ছে আমাদেরকে বলতেছে ভাগশেষ তিন পড়ে থাকবে। এই ষাট তো হচ্ছে আমার চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার পর, মানে ষাট যদি আমাদের নির্ণয় সংখ্যাটা ষাট হতো তাহলে এই কথাটা বলা থাকতো যে চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, বাট আমাদেরকে বলতেছে ভাগশেষ তিন পড়ে থাকবে। তাহলে আমাদের অবশ্যই নির্ণয় নির্ণয় যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা কখনোই নিঃশেষে বিভাজিত কোনো ক্ষুদ্রতম সংখ্যা না। তাহলে সেটা কি হবে? সেটা হবে ওই যে আমাদের নিঃশেষে বিভাজিত যে সংখ্যাটা, এই চার পাঁচ ছয় এর লসাগু লসাগু যেটা যেটা চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজিত হবে সেটার সাথে তিন যোগ করে আমার তেষট্টি করতে হবে। তাহলেই হচ্ছে আমরা চার অথবা পাঁচ অথবা ছয় যেটা দিয়ে ভাগ দিই না কেন আমাদের ভাগশেষ তিন পড়ে থাকবে। ঠিক আছে, ভাগশেষ আমাদের তিন পড়ে থাকবে। তো এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তো আমাদের যেটা করতে হবে, এরকম যদি কোশ্চেনে আসে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন পড়ে থাকবে, ফার্স্টেই যেহেতু আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা বলছে আমরা ওই সংখ্যাগুলোর লসাগু বের করব, লসাগুর সাথে জাস্ট ওই ভাগশেষটা যোগ করে দিব, that's it, আর কিচ্ছু না। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।